হাই, কি অবস্থা সবার? তোমাদেরকে আজকে একটি কুইজ দেওয়া হয়েছিল। এই কুইজটিতে ছিল জাতিসংঘের অফিসিয়াল ভাষা কতটি? জাতিসংঘের অফিসিয়াল ভাষা কতটি? কয়ে ছিল 3টি, ক্ষয়ে ছিল 4টি, গয়ে ছিল 5টি, ঘয়ে ছিল 6টি। আমরা এই কুইজটাকে বা এই প্রশ্নটাকে খুব সহজেই মনে রাখতে পারি একটি ট্রিক্সের মাধ্যমে। সো চলো এটা আমরা শিখে ফেলি। আমাদের ক্রিকেটের সবচেয়ে স্বনামধন্য বা বাংলাদেশের সবচেয়ে সফল ক্রিকেটের অধিনায়ককে মাশরাফি। আমরা মাশরাফির নামটা দিয়ে জাতিসংঘের অফিসিয়াল ভাষাগুলোকে কি মনে রাখবো? মাশরাফি, আমরা নামটা প্রথমে লিখি মাশরাফি, ঠিক আছে? মাশরাফি। এমতে মান্দারিন, এটি কোন দেশের ভাষা? চায়না। এতে অ্যারাবিক বা আরবি, এটি হচ্ছে আরব অঞ্চলের ভাষা, আরব রিজিয়ন। এসতে স্প্যানিশ, এটি স্পেনের ভাষা বা ওই অঞ্চলের ভাষা। আরতে রাশিয়ান, রাশিয়ান ভাষা, এটি কোন দেশের? রাশিয়ার। এরপর এ তো আমরা নিয়ে ফেলেছি অনেক আগেই। এফতে ফ্রেঞ্চ, এটি ফ্রান্সের ভাষা। এবং পরবর্তীতে হচ্ছে ই, ইতে English, এটি ইন্টারন্যাশনাল একটি ভাষা, ইন্টারন্যাশনাল। তাহলে আমরা মাশরাফির নামটা দিয়ে জাতিসংঘের যে অফিসিয়াল ভাষাগুলো আছে এগুলো খুব সহজেই মনে রাখতে পারি। তাহলে জাতিসংঘের ভাষা কতটি? 6টি। Mandarin, Arabic, Spanish, Russian, French এবং English. সো আজকে এই পর্যন্তই। এই কুইজটা তোমরা খুব ভালোভাবে মনে রাখবা যে জাতিসংঘের অফিসিয়াল ভাষা মোট 6টি। আমরা মাশরাফি দিয়ে এই 6টি ভাষা মনে রাখতে পারি, MASRFE, ঠিক আছে? Thank you.